আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। আজকে আপনাদের জন্য পাকিস্তানি খানদানি ব্র্যান্ড NOOR'S ব্র্যান্ডের আজকে 5টা ডিজাইন নিয়ে আসছি। এটা হচ্ছে সাজওয়ান ক্যাটালগের আজকে আপনাদের জন্য সুন্দর একটা কালেকশন। তো এক এক করে দেখিয়ে দিচ্ছি প্রত্যেকটা ড্রেস, 5টা ড্রেস দেখাবো এবং কালারগুলো আজকে হেভি সুন্দর থাকবে। আজকে একটা সেকেন্ডের জন্য চোখ ফিরাতে পারবেন না। প্রেমে পড়া কালেকশন নিয়ে আসছে আজকে আপনাদের জন্য। এত সুন্দর কালেকশন, মানে প্রত্যেকটা ডিজাইন সুন্দর। আজকে আপনারা কনফিউজ হয়ে যাবেন, এই ডিজাইনটা নিব নাকি ওই ডিজাইনটা নিব। কালারগুলো প্রত্যেকটাই কিন্তু অনেক বেশি ট্রেন্ডি কালার থাকবে, ডিজাইনগুলো কিন্তু ইউনিক থাকবে। যারা একটু ট্রেন্ডি, ইউনিক এবং ক্লাসি ডিজাইন চাচ্ছেন, আজকের ভিডিওটা তাদের জন্য একেবারে পারফেক্ট থাকবে। প্রথমে গোল্ডেন কালারটা আপনাদেরকে দেখাচ্ছি। এটা দিয়ে চাইলে কিন্তু আপনারা একটা গ্রাউন্ড করে নিতে পারবেন। অনেক লং আছে ড্রেসটার। এই যে দেখুন, এটা আসবে হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইন। এটা NOOR'S ব্র্যান্ডের সাজওয়ান ক্যাটালগের ড্রেস থাকবে এবং এটা আসবে হচ্ছে নিচের প্যান বর্ডারের যে কাজটা দেখুন, অনেক সুন্দর করে পার্লের কাজ, সিকোয়েন্সের কাজ, জরি সুতোর কাজ করা। এবং এটা আসবে হচ্ছে নেকের কাজটা, সম্পূর্ণ পার্লের কাজ করে, স্প্রিংয়ের কাজ করা। তো ব্যাক সাইডটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এগুলো পাকিস্তানি অরিজিনাল ব্র্যান্ডের ড্রেস, এগুলো পাকিস্তানি অরিজিনাল ব্র্যান্ডের ড্রেস। এটা আসবে হচ্ছে ব্যাক সাইড, ব্যাক সাইডের মধ্যে সুন্দর করে কাজ করা থাকবে। একেবারে ইউনিক কালেকশন নিয়ে আসছে আজকে আপনাদের জন্য ভিউয়ার্সরা। প্রত্যেকে কিন্তু ভিডিওটাকে শেয়ার করে দিবেন, প্রত্যেকে আজকের ভিডিওটাকে শেয়ার করে দিবেন। আজকের ভিডিওটা যদি 1000 জন আপু দেখেন, 1000 জন আপু কিন্তু শেয়ার করে দিবেন। এত সুন্দর পাকিস্তানের ড্রেস দেখলে কার না নিতে মন চাবে। দেখুন মাশাআল্লাহ, এত সুন্দর ড্রেস, একটা সেকেন্ডের জন্য আজকে চোখটা ফিরাতে পারবেন না। এত সুন্দর কালেকশনগুলো যাতে চোখের সামনে থেকে না হারায় যায়, আজকে প্রত্যেকটা আপু শেয়ার করে যান ভিডিওটা। কেউ শেয়ার ছাড়া যাবেন না আপুরা। আপনাদের যত আত্মীয় স্বজন আছে তাদেরকেও দেখার সুযোগ করে দেবেন। আর এটা আসবে হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টাটা সেরকম দোপাট্টা কারে, এই যে এটা হচ্ছে মিন্ট কালারের মধ্যে থাকবে, এটা হচ্ছে লাইট মিন্ট কালারের মধ্যে থাকবে। প্রত্যেকটা ড্রেস সুন্দর। আজকে যে ড্রেসের কালেকশনগুলো নিয়ে আসছি প্রত্যেকটা ড্রেস সুন্দর থাকবে। এটা মিন্ট কালারের মধ্যে পেয়ে যাবেন আপনারা। এটা সালোয়ার থাকবে, এটা সালোয়ার থাকবে। আর এটা আসবে হচ্ছে স্লিভসের ডিজাইনটা, যেটা আসবে হচ্ছে স্লিভসের ডিজাইন। ওয়াও, অনেক সুন্দর। পাকিস্তানের ড্রেসগুলা দেখলে পুরো মাথা নষ্ট হয়ে যাবে আপনাদের। এত সুন্দর করে কাজ করা প্লাস ডিজাইন করা হয়েছে। এগুলো সব নিউ কালেকশন আপনাদের জন্য থাকবে। এই যে এটা আসবে হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টাটা বড় মাপের দোপাট্টা, বিশাল দোপাট্টা। দেখুন এখানে অর্গানজা প্যানেলের উপরে কিন্তু কাজ করা হয়েছে, সম্পূর্ণ সুতার কাজ করা হয়েছে। ফেন্সি দোপাট্টা এগুলো। এটা আসবে হচ্ছে ব্ল্যাকের মধ্যে থাকবে, এটার কালারটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে মিনাকারি কাজ করা। ওয়াও, প্রাইস দিচ্ছি আমরা 6000 টাকা। প্রত্যেকটা ড্রেসের প্রাইস 6000 টাকা করে পেয়ে যাবেন। তো সাজওয়ান ক্যাটালগের ড্রেস আপনাদের জন্য।
এই যে দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি, এই ডিজাইনটা কিন্তু অনেক বেশি ভাইরাল। এটা সাজোয়াত ক্যাটালগের ড্রেস এবং ডিজাইনটা অনেক বেশি ভাইরাল থাকবে মাশাআল্লাহ। এবং এটা আসবে হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টাটা নেটের দোপাট্টা দেওয়া হয়েছে। আরও দুইটা ড্রেস আছে, কোনটা রেখে কোনটা নেবেন আপনি? এত সুন্দর কাজ করা ড্রেস আজকে নিয়ে আসছি পূর্ণিমা শাড়ি থেকে আপনাদের জন্য। লাক্সারি পার্টি ওয়্যার থাকবে এগুলো প্রত্যেকটাই। এই যে এটা হচ্ছে পিচ পিঙ্ক কালারের মধ্যে থাকবে, কালারটা থাকবে হচ্ছে পিচ পিঙ্ক কালারের মধ্যে। এগুলোর কাজগুলো দেখুন, সম্পূর্ণ যে কাজগুলো করা হয়েছে সেরকম ভাবে কিন্তু কাজগুলো আপনারা করা পেয়ে যাবেন। এগুলো সম্পূর্ণ হেভি বুটিক্সের কাজ করা থাকবে। এটা আসবে হচ্ছে সালোয়ার, আর এটা আসবে হচ্ছে স্লিভসের অংশটা, অনেক সুন্দর। আর দোপাট্টাটা অর্গেনজা দোপাট্টা থাকবে। এই যে দোপাট্টাটা, এই যে অর্গেনজা দোপাট্টা, ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর ড্রেস এগুলো। আরও একটা কালার আছে, 6000 টাকা পেয়ে যাচ্ছেন। বেশ, আমাদের ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন ফুল টাকা আগে বিকাশ করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো নিতে পারবেন। এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য নিউ ডিজাইন। এই যে এটা আসবে হচ্ছে মেরুন কালারের মধ্যে, খয়েরি মেরুন কালারের মধ্যে থাকবে। ড্রেসের ডিজাইন দেখুন, এগুলা যে কোনো পার্টি ওকেশন এগুলো পরতে পারবেন। দোপাট্টা প্লাস সালোয়ার দেখাই দিচ্ছি আপনাদেরকে। এটা সালোয়ার, স্লিভস আর দোপাট্টাটা, দোপাট্টাটা অনেক সুন্দর। এই যে দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি, দ্রুত যোগাযোগ করে নিয়ে নেবেন। এগুলো এক পিস দুই পিস করা আছে প্রত্যেকটা। যে আপুর আগে অর্ডার করবে সে আপুরাই পাবে। তো প্রত্যেকে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।